আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আমরা ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্টে জানিয়ে দেবেন। আজকের স্পেশাল রেসিপি হচ্ছে চিলি ফুলকপি। তো চলুন রেসিপিটি দেখে নিয়ে যাক। এখানে যা উপকরণ লাগছে তা হচ্ছে ফুলকপি, লঙ্কা, হলুদ, জিরে, আদা রসুন বাটা একসাথে দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মশলাগুলি ভালোভাবে মিক্স হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে দেড় চামচ বেসন। তারপরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার দু চামচের মতো এবং এই দুটিকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করে দিতে হবে যাতে মাখাতে একটু সুবিধা হয়। এখানে আমাদের উপকরণ লাগছে ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা, টমেটোর এন্ড লিপস। এদিকে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একে একে আমরা ফুলকপিগুলি গরম তেলে ছেড়ে দেবো। আমাদের ফুলকপি ভাজা হয়ে গেছে, এটিকে আপনারা সাইড ডিশ হিসেবেও খেতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়ে তার মধ্যে রসুন কুচি দিয়ে একটু হালকাভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা এবং এটিকেও ভালোভাবে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কা ও রসুন ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কুচি কুচি করা গাজর কুচো। এগুলিকেও ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে পেঁয়াজ। এই পেঁয়াজটাকে চার ফালি করে কেটেছি এবং আবার ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজার পর এর মধ্যে সামান্য লবণ দিয়ে আবার ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ক্যাপসিকাম কুচো এবং আবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। ক্যাপসিকাম ও বাকি উপকরণগুলি ভালোভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো এবং সব উপকরণগুলি ভালোভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে মশলা দিয়ে দিতে হবে, যেমন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স হয়ে গেলে এর মধ্যে সয়া সস দিয়ে দিতে হবে এবং দিয়ে দিতে হবে কেচাপ। এবং আবার আমরা ভালোভাবে মিক্স করে নেব।
এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই পর্যায়ে এসে আমরা এখানে চিনি দিয়ে দেব এবং আবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে সেই মশলাটার উপর সামান্য পরিমাণ জল দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিয়েছি এবং সেটিকে সেটিকে এই চিলি গ্রেভিটার ওপর দিয়ে দেব। কিছুক্ষণ পর দেখবেন গ্রেভিটা ঘন হয়ে এসেছে। ঠিক সেই সময় একটু অরিগ্যানো দিয়ে দিতে হবে, অরিগ্যানো অপশনাল। বেশ কিছুটা ঘন হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা ফুলকপিগুলি এবং আবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। আশা করি এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এটি কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। লাস্ট টাইমে গ্রেভিটা রেডি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কোরিয়ান্ডার লিভস। এবার এগুলিকে একসাথে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে চিলি ফুলকপি। শেষ পর্যায়ে এসে অল্প পরিমাণ বাটার দিয়ে দিলে খেতে কিন্তু হেভি লাগবে। সো ফ্রেন্ডস, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আবার আগামী দিন দেখা হবে নতুন রেসিপি নিয়ে।